প্রায় 4 দশক ধরে বাস করার পর ক্যান্টনমেন্টের শহীদ মইনুল সড়কের বাড়ি ছাড়তে হয়েছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। 2010 সালের 13 নভেম্বর প্রয়াত স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িটি ছেড়ে আসার পর খালেদা জিয়া অভিযোগ করেছিলেন তাকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছে। 2009 সালে ক্ষমতায় আসার পর শেখ হাসিনার সরকার খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদে উঠে পড়ে লেগেছিল। সে সময় সেনাবাহিনী প্রধান ছিলেন জেনারেল মোহাম্মদ আব্দুল মুবিন। অভিযোগ রয়েছে, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদে আব্দুল মুবিন ছিলেন অন্যতম কারিগর। তৎকালীন শেখ হাসিনা সরকারের পরিকল্পনায় তিনি খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি ছাড়া করতে সকল আয়োজন করেন। শহীদ মইনুল সড়কের বাড়ি ছেড়ে আসার পর বিএনপি চেয়ারপারসনকে কান্নারত দেখেছিল দেশের মানুষ। 2010 সালের 13 নভেম্বর নাটকীয় নানা পরিস্থিতির পর ওই দিন বিকেলের দিকে খালেদা জিয়া অশ্রুনয়নে ওই বাড়ি ছেড়ে আসেন। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে জিয়াউর রহমান পরিবার নিয়ে শহীদ মইনুল সড়কের 6 নম্বর ওই বাড়িতে ওঠেন। পরে সেনাপ্রধান, সামরিক আইন প্রশাসক এবং রাষ্ট্রপতি হয়েও 165 কাঠা জমির ওপর নির্মিত ওই বাড়িতেই ছিলেন জিয়াউর রহমান। 1981 সালের 30 মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামে এক ব্যর্থ সেনা অভ্যুত্থানে নিহত হন। ওই বছরের 12 জুন তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি আব্দুস সাত্তার সেনানিবাসের ওই বাড়িটি বিধবা খালেদা জিয়ার নামে বরাদ্দ দেন। ইজারা দলিলের মাধ্যমে তাকে সরকারি ওই সম্পত্তি দেয়া হয়। ওই বাড়িতেই বাস করছিলেন খালেদা জিয়া। প্রধানমন্ত্রী হওয়ার পরও ক্যান্টনমেন্টের ওই বাড়িতেই থাকতেন বিএনপি নেত্রী। 2010 সালে ক্যান্টনমেন্টের বাড়ি ছেড়ে আসার দিনই সন্ধ্যায় গুলশানের কার্যালয়ে সংবাদ সম্মেলনে কান্নায় ভেঙে পড়েন তৎকালীন বিরোধী দলীয় নেতা খালেদা জিয়া। অভিযোগ করেন, তাকে এক কাপড়ে জোর করে সেনানিবাসের বাড়ি থেকে বের করে দেয়া হয়েছে, আমাকে অপমান করা হয়েছে, যেভাবে বের করা হয়েছে তাতে আমি লজ্জিত, বলেছিলেন বেগম খালেদা জিয়া। সেদিন খালেদা জিয়া বলেছিলেন, তার বেডরুমের দরজা ভেঙে টেনে হিঁচড়ে তার কক্ষ থেকে বের করে দেয়া হয়। সর্বোচ্চ আদালতে বিচারাধীন মামলা নিষ্পত্তির আগেই তাকে জোর করে বাড়ি থেকে বের করে দিয়ে উচ্চ আদালতের সম্মানকে সরকার পদদলিত করেছে বলেও মন্তব্য করেছিলেন তিনি। এরপর 3 মেয়াদে শেখ হাসিনার শাসনামলে আর সেনানিবাসে যাননি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। 14 বছর পর এবারই সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে গেলেন আমন্ত্রিত হয়ে। খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উৎখাতের সময় সেনাপ্রধানের দায়িত্বে থাকা আব্দুল মুবিন এখন ইউনাইটেড গ্রুপের সঙ্গে যুক্ত। ইউনাইটেড গ্রুপের প্রধান মালিকপক্ষ হাসান মাহমুদ রাজার ছেলে মঈনুদ্দিন হাসান রশিদ বিয়ে করেছেন আব্দুল মুবিনের মেয়েকে। সেই সূত্রে মুবিন রাজা বিয়াই সম্পর্ক।
এই হাসান মাহমুদ রাজাদের মালিকানাধীন রাজধানীর ইউনাইটেড হাসপাতাল খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে অমানবিক নজির তৈরি করেছে। চলতি বছরের জুনে মধ্যরাতে অসুস্থ হয়ে পড়া সাবেক প্রধানমন্ত্রীকে চিকিৎসা দিতে তারা অসম্মতি জানায়, এমনকি অ্যাম্বুলেন্স এবং ওষুধ সরবরাহ পর্যন্ত করেনি। অভিযোগ আছে, ইউনাইটেড গ্রুপের কর্ণধার হাসান মাহমুদ রাজা আর তার বেয়াই আব্দুল মুবিনের মদদে ইউনাইটেড হাসপাতাল খালেদা জিয়াকে চিকিৎসা দেয়নি। সে সময় সংবাদ সম্মেলন করে অমানবিক এ ঘটনার চিত্র সাংবাদিকদের কাছে তুলে ধরেছিল বিএনপি।